কে এই সৈয়দা ইকবাল মান্দ বানু? সৈয়দা ইকবাল মান্দ বানু কেবল তারেক রহমানের শাশুড়ি নন, তিনি সাবেক নৌবাহিনী প্রধান, সাবেক যোগাযোগ ও কৃষিমন্ত্রী রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের স্ত্রীও বটে। প্রথম মুসলিম ব্যারিস্টার এবং নিখিল ভারত আইন পরিষদের সদস্য ও আসাম কংগ্রেসের প্রেসিডেন্ট আহমেদ আলী খানের ছোট ছেলে মাহবুব আলী খান, যিনি উনিশশো এক সালে ব্যারিস্টার হন। অন্যদিকে মাহবুব আলী খান বঙ্গবীর জেনারেল ওসমানী সম্পর্কে চাচাতো ভাই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশের নৌবাহিনীকে বিশ্বমানের আধুনিক ও যুগোপযোগী করতে মাহবুব আলী খান বাংলাদেশ নৌবাহিনীর আইন তৈরি করেছেন। উনিশশো সত্তর সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর বঙ্গোপসাগরে সমুদ্র সীমায় দক্ষিণ তালপট্টি দ্বীপ জেগে ওঠে। তারপর থেকেই বাংলাদেশ এবং ভারত উভয় দেশের সরকারই দ্বীপটিকে তাদের মালিকানা বলে দাবি করে থাকে। রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের দেশপ্রেম এবং সঠিক নেতৃত্বে এই দ্বীপটি নৌবাহিনী বাংলাদেশের দখলে রাখতে সক্ষম হয়। এছাড়া সরকারের সশস্ত্র বাহিনীর বেতন ও পেনশন কমিটির চেয়ারম্যান, দেশের প্রশাসনিক পুনর্গঠনের জাতীয় বাস্তবায়ন পরিষদের চেয়ারম্যান এবং বাংলাদেশ উপজেলা পদ্ধতির প্রবক্তা ইকবাল মান্দ বানুকে তা মোটামুটি একটা পরিষ্কার ধারণা পেয়েছেন। ব্যক্তি সৈয়দা ইকবাল মান্দ বানু উনিশশো উনআশি সালে মাত্র একজন শিক্ষার্থী নিয়ে শুরু করেছিলেন স্বপ্নের প্রতিষ্ঠান সুরভি সুবিধা বঞ্চিতদের জন্য স্কুল এবং প্রশিক্ষণ কেন্দ্র। প্রচার বিমুখ এই মহিয়সী নারী নিরলস কাজ করে বিশ লাখেরও বেশি শিক্ষার্থীর শিক্ষা নিয়ে সমাজে ছড়াচ্ছেন তাদের সুরভি। সুরভি সুবিধা বঞ্চিতদের স্কুল ড্রেস থেকে শুরু করে পড়াশোনার যাবতীয় বই খাতা বিনামূল্যে বিতরণ করে না, সাথে সাথে খাওয়া এবং কর্মসংস্থানের ব্যবস্থাও করেছিলেন। তার এই অসামান্য কৃতিত্বের কারণে বহু আন্তর্জাতিক পুরস্কার সহ পেয়েছে স্বাধীনতা পুরস্কার। সৈয়দা ইকবাল মান্দ বানুর কনিষ্ঠ কন্যা ডাক্তার জোবায়দা রহমান বিনুর বিয়ে হয় রাজনৈতিক পরিবারের সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সাথে। কিন্তু তারপরেও রাজনীতি থেকে এ মহিয়সী নারী তার ত্যাগ ও ভালোবাসায় সুরভিকে দূরে রেখেছেন, নিজেও থেকেছেন অনেক দূরে রাজনীতি থেকে।